তোমাকে যেটি জানতে হবে সেটি হচ্ছে ক্যালসিয়ামের জারণ সংখ্যা। ক্যালসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে 2+, এটা তোমাকে জানতে হবে। আর জানতে হবে ফসফেট কি। ফসফেট হলো PO4 3- একটি যৌগমূলক। তাহলে এই যৌগটা কি হয়? যৌগটা হবে, এ দেখো CaPO4 whole bracket দিয়ে দাও, পুরোটাকে ব্র্যাকেট দিয়ে দাও। যৌগমূলকগুলো একটি পরমাণু নিয়ে আচরণ করে। তাহলে এখানে যে ফসফেটের 3 সেটা তোমরা দিবা হচ্ছে ক্যালসিয়ামের পাশে, আর ক্যালসিয়ামের যেটা 2 সেটা দিবে হচ্ছে ফসফেটের পাশে। এই ক্রসে দিবে, কেমন? ওটা ওকে দিবে, ওটা ওকে দিবে। এখন তোমার সংকেত রেডি। এবার তুমি পরমাণু হিসাব করো। এখানে ক্যালসিয়াম কয়টা? ক্যালসিয়াম 3টা, ঠিক আছে। এখানে ফসফরাস কয়টা? ফসফরাস হচ্ছে এখানে 2, দুইটা। এখানে অক্সিজেন কয়টা? অক্সিজেন দেখো, অক্সিজেনের ক্ষেত্রে এই 4 এর সাথে আমার এই 2টা মাল্টিপ্লাই করতে হবে, গুণ করো, 4 দ্বিগুণে কত? অক্সিজেন হচ্ছে 8। তাহলে আমার এখানে টোটাল পরমাণু হলো 3 2 5 8 5 কত? 13।